তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ফাইনালি indian Army র অফিসিয়ালি ওয়েবসাইটে অর্থাৎ W W W dot join Indian army dot N I C dot in, তো indian Army র অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদন তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন করার পর তোমাদের যে সিলেকশানটি করানো হবে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। লিখিত পরীক্ষার উপরে তোমাদের কিন্তু সিলেকশান করানো হবে না এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম মাঠ অর্থাৎ ফিজিক্যালও কিন্তু দিতে হবে না। রিটেন এক্সাম এবং ফিজিক্যাল তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না। এবং আবেদন করার জন্য তোমার যে বয়স, সেই বয়স বলা হয়েছে কুড়ি বছর থেকে সাতাশ বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মাঠ এবং তোমাদের কিন্তু এখানে লিখিত পরীক্ষা নেওয়া হবে না। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, মাঠ এবং রিটেন এক্সাম যদি না নেওয়া হয় তাহলে তোমাদের এখানে সিলেকশন কিভাবে করানো হবে এবং তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে application are invited from eligible unmarried male. তো তোমরা কিন্তু এখানে শুধুমাত্র ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি টিজিসি অর্থাৎ তোমাদের কিন্তু এখানে টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্সের জন্য তোমাদের এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে, তার কথা বলা হয়েছে Indian Army military academy I M A দেহরাদুনের তরফ থেকে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এলিজিবিলিটি অর্থাৎ ন্যাশনালিটির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে a candidate must either be a citizen of India, তো ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, মিনিমাম বয়স বলা হয়েছে কুড়ি বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে সাতাশ বছর। তো যাদের এখানে কুড়ি বছর থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স যদি তোমাদের করা থাকে কিংবা যারা তোমরা এই ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্সের ফাইনাল ইয়ারে রয়েছো তো তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির যে ডিটেলস, সেই ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেওয়া হয়েছে। নিচে বলা হয়েছে সিভিল, তো সিভিলের জন্য টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, আটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের কোন কোন এখানে স্ট্রিমে সিভিল ইঞ্জিনিয়ারিং করা থাকলে এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং কিংবা এখানে দুই নম্বর দিয়ে বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং, এরপর তিন নম্বর দিয়ে বলা হয়েছে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং, এরপর নিচে পাঁচ নম্বর দিয়ে বলা হয়েছে বিল্ডিং অ্যান্ড কনস্ট্রাকশন টেকনোলজি। তো তোমাদের এই সব এখানে ট্রেডে যদি তোমাদের যদি এখানে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকে যে কোনো একটি ট্রেডে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে দেখো তোমাদের দুই নম্বর পোস্ট বলা হয়েছে এখানে কম্পিউটার সায়েন্স। তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল এখানে ছয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি।
নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল, তো ইলেকট্রিক্যাল পোস্টের জন্য এখানে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। ভ্যাকেন্সি ডিটেলসগুলো তোমরা এখানে দেখে নেবে। নোটিফিকেশানটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর দেখো টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি, টোটাল তিরিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। অফিসার র্যাঙ্কে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। যারা আবেদন করবে প্রথমে তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর যারা তোমরা সিলেক্ট হবে তো তাদের কিন্তু এখানে এসএসবি ইন্টারভিউর জন্য পাঠানো হবে। এসএসবি ইন্টারভিউ যারা তোমরা ক্লিয়ার করবে তো তাদের কিন্তু তোমাদের এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে তোমাদের মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তো ফাইনাল মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু তোমাদের এখানে জয়নিংয়ের জন্য তোমাদের কিন্তু কল লেটার পাঠানো হবে। তো জয়নিংয়ের জন্য যখন তোমাদের এখানে ট্রেনিংয়ের জন্য যখন পাঠানো হবে তো দেখো তোমাদের কিন্তু এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। তোমাদের যে ট্রেনিংটি সেটি কিন্তু এখানে বলা হয়েছে আইএমএ অর্থাৎ ইন্ডিয়ান মিলিটারি একাডেমি দেহরাদুনে তোমাদের কিন্তু সিলেকশানটি অর্থাৎ ট্রেনিংটি হবে তার কথা বলা হয়েছে। এবং ট্রেনিং ডিউরেশান তোমাদের কিন্তু এখানে টুয়েলভ মান্থ অর্থাৎ এক বছর ধরে তোমাদের কিন্তু ট্রেনিংটি হবে তার কথা বলা হয়েছে। তো ট্রেনিংয়ে যখন তোমরা যাবে, তো ট্রেনিং সেন্টারে যখন তোমরা যাবে তো ট্রেনিংয়ের আগে তোমাদের কিন্তু এই অ্যাক্টিভিটিগুলি দেওয়া হয়েছে। এই অ্যাক্টিভিটিগুলি তোমাদের কিন্তু ট্রেনিং সেন্টারেই নেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। যখন তোমরা জয়নিং করবে তো জয়নিং করার আগে ট্রেনিং সেন্টারে তোমাদের কিন্তু এই অ্যাক্টিভিটিগুলি কিন্তু চেক করা হবে। এখানে বলা হয়েছে two point four kilometre running তোমাদের কিন্তু চেক করা হবে। দশ মিনিট তিরিশ সেকেন্ড তোমাদের টাইম দেওয়া হবে। পুশ আপ রাখা হয়েছে চল্লিশটি, এরপর পুল আপ রাখা হয়েছে ছয়টি এবং সিট আপ রাখা হয়েছে তিরিশটি। এরপর তোমাদের এখানে স্কোয়াট রাখা হয়েছে টু সেট, এরপর সুইমিং রাখা হয়েছে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু ট্রেনিংয়ের আগে কিন্তু অর্থাৎ জয়নিংয়ের আগে তোমাদের কিন্তু এই অ্যাক্টিভিটিগুলি চেক করা হবে তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে র্যাঙ্কের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন র্যাঙ্কের নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের যদি এখানে সিলেকশানটি হয় তো প্রথমে তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্কে তোমাদের নিয়োগ করা হবে। এরপর লেফটেন্যান্ট র্যাঙ্কে দুই বছর সার্ভিস দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে প্রমোশন দেওয়া হবে ক্যাপ্টেন র্যাঙ্কে। তারপর ক্যাপ্টেন র্যাঙ্কে এখানে তোমাদের কিন্তু ছয় বছর সার্ভিস দেওয়ার পর মেজর র্যাঙ্কে তোমাদের কিন্তু প্রমোশন দেওয়া হবে। এইভাবে তোমাদের কিন্তু প্রমোশনটি হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে র্যাঙ্ক অনুযায়ী পে স্কেলের কথা ভাগ করে দেওয়া হয়েছে। যদি তোমাদের এখানে সিলেকশন হয় তো লেফটেন্যান্ট র্যাঙ্কের জন্য লেভেল দশ অনুযায়ী বেতন পাবে। এখানে বলা হয়েছে ছাপ্পান্ন হাজার একশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এরপর প্রমোশনের পর ক্যাপ্টেন র্যাঙ্কের জন্য লেভেল তোমাদের কিন্তু এখানে দশের বি অনুযায়ী বেতন দেওয়া হবে, একষট্টি হাজার তিনশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে ক্যাপ্টেন র্যাঙ্কের জন্য এক লাখ তিরানব্বই হাজার নশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে। তো তোমাদের কিন্তু এখানে র্যাঙ্ক অনুযায়ী বেতন যেটি সেটি কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই বেতনের ডিটেলসগুলি চেক করে নেবে। নিচে তোমাদের এখানে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্সও তোমাদের দেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। এরপর দেখো সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। এখানে বলা হয়েছে দেখো Applications will only be accepted online on website, এখানে বলা হয়েছে W W W dot join Indian army dot N I C dot in. তো তোমাদের কিন্তু জয়েন indian Army র যে অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, সকলে কিন্তু তোমরা এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। আবেদন করার যে তোমাদের লাস্ট ডেট, সেই লাস্ট ডেটের কথা বলা হয়েছে। দেখো তোমরা কিন্তু এখানে উনত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের যে তোমাদের লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।